ইংল্যান্ডে কাউন্টি লিগে খেলার প্রস্তাব পেয়েছেন মুমিনুল। এনওসি পেলে শ্রীলঙ্কা সফরের পরই পাড়ি দেবেন ব্রিটিশ মূলকে। আন্তর্জাতিক ক্রিকেটে খেলে যেতে চান আরও 6-7 বছর। লেগাসি আর পারিপার্শ্বিক আবহ না থাকায় টেস্ট ক্রিকেটের সংস্কৃতি পরিবর্তন কঠিন। সুযোগ আসলেও আর অধিনায়কত্ব করতে চান না মুমিনুল, কিন্তু কেন?
এখন যে জায়গায় আছেন টেস্ট ক্রিকেটে, যেখানে শুরু করেছিলেন, আপনি কি নিজেকে যেখানে দেখতে চেয়েছিলেন সেখানেই আছেন?
যে জায়গায় আমি দেখতেছিলাম তার চেয়ে কিছুটা তো পিছিয়ে আছে। আমি কখনো সময় রেজাল্ট ওরিয়েন্টেড না। আমি যখন খেলা শুরু করি তখন কোনো সময় আমি চিন্তা করতাম আমি আজকের দিনে 100 করবো, আজকের দিনে আমি এতগুলো 100 করবো, এইভাবে কোনো চিন্তা করি নাই। আমার চিন্তা হলো আমি যতদিন খেলবো, 6-7 বছর যাই খেলি, আমি কতটুকু আমার টিমের জন্য কন্ট্রিবিউট করতে পারি, কতটুকু আমি ম্যাচ জিতানোর জন্য কন্ট্রিবিউট করতে পারি, এটাই টার্গেট থাকা উচিত।
ইংল্যান্ডে আপনার খেলার একটা প্রস্তাব আছে যতটুকু আমি জানি, সে বিষয়ে যদি কিছু বলেন, খেলবেন কিনা বা যাবেন কিনা,
ওটা যাবো আপনার ওই যে শ্রীলঙ্কা সিরিজের পরে যাওয়ার ইচ্ছা আছে।
কোন দল থেকে অফার পেয়েছেন?
দলটা এখনও বলতে পারছি না, কারণ এখন আপনার অনেক ওখানে হয় 3টা কি 4টা ওডিআই ম্যাচ খেলবো। কাউন্টি ক্রিকেটগুলো আছে, county cricket premier league.
Shakib Al Hasan ক্রিকেটে ব্যাক করেছেন, পিএসএল দিয়ে ফিরেছেন এবং বিসিবি থেকেও সবশেষ বলা হলো যে না, তিনি সবসময় বিবেচনায় আছেন। আপনার কাছে মানে কতটুকু ভ্যালু অ্যাড করতে পারবে?
না, আমার কাছে মনে হয় ওনার এক্সপিরিয়েন্স থেকে শুরু করে আপনার এখনও ভ্যালু অ্যাড করতে পারবে। আমি এটা নিয়ে কোনো দ্বিমত নাই। অবশ্যই দুনিয়া এখনও ভ্যালু অ্যাড করতে পারবে, এটা ব্যাটিং হোক, বোলিং হোক, তারপর আপনার এক্সপিরিয়েন্সের একটা ব্যাপার হোক, ওই জায়গায় ভ্যালু অ্যাড করতে পারবে। আর ব্যাটিংও যদি করতে না হয়, বোলিংও করতে হবে, আপনার সিনিয়র প্লেয়ার যখন থাকে সে যদি ব্যাটিং বোলিং তার স্কিল দিয়ে না পারে, অ্যাটলিস্ট তার এক্সপিরিয়েন্সে সে ভ্যালু অ্যাড করতে পারে।
আপনার সবচেয়ে মেমোরেবল ইনিংস কোনটা আপনার কাছে?
মেমোরেবল ইনিংস, আমার ইনিংসগুলো যেগুলোতে ম্যাচ জিতছিল, সাপোজ নিউজিল্যান্ডের 88, কারণ ওটাতে আমি টেস্ট ম্যাচ জিতছিলাম নিউজিল্যান্ডে বিদেশের পর, ওইটা আমার জন্য অনেক মেমোরেবল। তারপরে আপনার ইন্ডিয়ার সাথে হয়তো ম্যাচ হারছি কানপুরে, ওটা 100 করছে, ওটা আমার জন্য ওইটা মেমোরেবল এই কারণে ওটা অনেক বেশি ডিফিকাল্ট ছিল, অনেক ভালো ছিল না।
এবং দলের অবস্থাও খুব একটা ওই সময়,
তারপরে অনেক ইয়া ছিল আমার জন্য, ওই না উইকেটের চেয়েও বোলারগুলো খুব মানে ওয়ার্ল্ডের 4-5টা বোলার হ্যাঁ বেস্ট বোলার সাইড, এই কারণে অনেক ডিফিকাল্ট ছিল।
উইকেটটাও ডিফিকাল্ট। টেস্ট ক্রিকেটে আপনি ক্যাপ্টেন্সি ছাড়ার পরে আর কখনো সেই প্রস্তাব পেয়েছেন কিনা বা আপনার ইচ্ছা আছে কিনা আর সেই দায়িত্ব?
না, প্রস্তাব পায় নাই, আর ইচ্ছাও নেই সত্যি কথা।
বাংলাদেশের ক্যাপ্টেন্সি করাটা নিয়ে অনেক চাপের, সবশেষ কোচ সালাউদ্দিন বলেছিলেন খুব চাপের নাকি, আপনি তো ক্যাপ্টেন ছিলেন, এটা আসলে কি অনেক চাপের?
হ্যাঁ অবশ্যই অনেক চাপের, কারণ এটা আপনার ওই জায়গায় অনেক, ওই জায়গাটা অনেক ডিফিকাল্ট, কারণ অনেক সময় অনেক কিছু হয় যে যেটা হয়তো ক্যাপ্টেন জানেই না, মানে আপনি অনেক সময় জানে না ক্যাপ্টেন, এরকমও অনেক কিছু হয়।
একটা সিদ্ধান্ত হলো কিন্তু ক্যাপ্টেন জানেন।
আর আপনাদের মিডিয়ার চাপ তো অনেক বেশি থাকেই, কারণ মিডিয়া, আমার কাছে মিডিয়ার একটা ভাগ হয়ে যায় ক্যাপ্টেনকে পছন্দ না পছন্দ করার, তারপর আবার আর একটা দর্শকদের একটা ভাগ হয়ে যায় এই ক্যাপ্টেনকে পছন্দ না পছন্দ করার। তো ওইখানে আপনার ওই প্লেয়ারটার জন্য অনেক ডিফিকাল্ট হয়ে যায়। এর ভিতরে যদি আবার বোর্ডের যদি কেউ থাকে, দর্শক হয়তো আপনার হেটার থাকবে অথবা আপনার ফ্যান থাকবে, এটা আপনি অ্যাকসেপ্ট করে নিতে পারেন। যখন আপনার দলের ভিতরে হোক অথবা আপনার কাপ মানে ভিতরে কেউ যদি ভাগাভাগি হয়ে যায় তখন অনেক ডিফিকাল্ট, যেটা আমার কাছে মনে হয় যে অনেকেই ফেস করছে।
Hasan Al Maruf, Jamuna sports, Dhaka.